আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? জ্বীনবর গল্পের শেষ পর্বে আপনাদের স্বাগতম। এখনও যারা আপনারা জ্বীনবর গল্পের সকল পর্বগুলো দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলের ভিতর ঢুকে গল্পগুলো দেখে আসবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদের মাঝে গল্পের শেষ পর্বটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। কবিরাজের কথায় রূপার মা একটা আয়না নিয়ে আসলেন। আয়নাটা নিয়ে আসার পর কবিরাজ সেখানে মন্ত্র পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন। এর ঠিক কিছুক্ষণ পর কবিরাজ বলেন, দেখো আয়নাতে, দেখো হোসেন নামে জিনটা জানাজা হচ্ছে। ওনার কথায় রূপা আয়নার দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং জোরে জোরে চিৎকার দিতে লাগলো, কেননা সত্যি সত্যি রূপা হোসাইনের লাশ দেখছিল। হোসেনের লাশ দেখে রূপা কান্নায় ভেঙে পড়ে আর ওর বাবাকে বলতে থাকে, আমাকে বলতে পারতে আমি তোমার কথা মতো অন্য কাউকে বিয়ে করতাম, তবুও ওকে ছেড়ে দিতে, ওকে মেরে ফেললে কেন? এভাবে কান্না করতে করতে রূপা আবার বেহুশ হয়ে গেল। রূপা আবারও বেহুশ হওয়ায় ওকে ধরাধরি করে বিছানায় শোয়ানো হলো। সবাই ভেবেছিল কিছুক্ষণ পর হুঁশ ফিরবে, কিন্তু না, রূপার তো হুঁশ ফেরে না। এ দেখে ওর বাবা ওকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার দুদিন পর রূপার হুঁশ ফেরে। রূপার হুঁশ ফেরাই ডাক্তার জানান, বড় ধরনের আঘাত পাবার কারণে 2 দিন হুঁশ ফেরেনি, ওকে যেন আর কোনো কষ্ট দেওয়া না হয়। এখন আল্লাহর রহমতে ভালোই আছে, ওকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে। ডাক্তারের কথাই রূপার মা বাবা তাই করলেন, রূপাকে বাড়িতে নিয়ে আসলেন। রূপাকে বাড়িতে নিয়ে আসার পর রূপা সবসময় মন খারাপ করে থাকতো, খাবার দিলেও তেমন খেত না। হোসেন মারা গেছে শুনে তবুও অপেক্ষায় থাকতো সে। এভাবে কেটে যায় কয়েকটা দিন। কয়েকদিন পর রূপা ও তার পরিবার জানতে পারে সেই কবিরাজ যে হোসাইনকে বন্দি করে মেরে ফেলেছিল সে মারা গেছে। তার মৃত্যুটা ছিল অস্বাভাবিক। এখন ওকে কে মারছে কেউ জানে না। সেদিনের পর থেকেও রূপার বাবা অনেক ভয় ভয়ে ছিল। সেদিন দুপুরবেলা রূপার বাবা বাজার থেকে ফেরার পর একটা ভয়ঙ্কর অবয়ব ওনার সামনে আসে আর আঘাত করে চলে যায়। এরকম ঘটনা ঘটার লক্ষণ কি? কবিরাজ মারা গেল, এদিকে রূপার বাবাকেও আঘাত করল। এরকম ঘটনা ঘটাই রূপার বাবা বিষয়টা বুঝতে পারে। রূপার বাবা বুঝতে পারে হোসাইনকে মেরে ফেলাই ওর পরিবারের কেউ না কেউ এই কাজগুলো করছে। এসব ভেবে রূপার বাবা অন্য আরেকটা কবিরাজ দিয়ে তাদের শরীর ও বাড়িটা বন্ধ করে রাখে। এদিকে বেচারি রূপার দিন কাটতে থাকে কষ্টে। হোসাইন মারা যাবার পর রূপা ওর পরিবারের কারোর সাথে তেমন কথা বলে না, সবসময় চুপ করে থাকে। এটা দেখে রূপার বাবা একদিন রূপাকে বলল, রূপা, এই রূপা, সবসময় এভাবে মন মরা হয়ে থাকিস কেন? তোর মায়ের কাছে শুনলাম ঠিকমতো খাওয়া দাওয়া করছিস না। বাবার কথাই রূপা বললেন, খেতে ইচ্ছে করছে না তাই খাচ্ছি না। আরে খাওয়া দাওয়া ঠিকমতো না করলে শরীর কি ঠিক হবে? তোকে কি বিয়ে দিতে হবে না? বাবার কথাই রূপা বলল, আমি বিয়ে করব না বাবা।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের ওপর কথা বলিস? তোকে তো কি করবা, মেরে ফেলবা? ফেলো, মেরে ফেলো, আমি তো বেঁচে থাকতেই মরে গেছি। কথাটা বলে কান্না করতে করতে ঘরে চলে গেল রূপা। এদিকে রূপার সাথে ওর দাদিও ঘরে গিয়ে রূপাকে বলল, রূপা কাঁদিস না, আর তোর বাবার সামনে এসব কথা বলিস না, ওর কি খারাপ লাগে না, কষ্ট হয় না? তাদের কথাই রূপা বলল, নিজেদের কষ্টের কথা ভাবলে আমার কষ্টের কথাটা একবারও ভাবলে না? হুসেনের সাথে আমার বিয়ে না দিতা, আমাকে বারবার বোঝাতা, তা না করে ওকে কেন মেরে ফেললে? তোমরা তোমাদের জেদ রক্ষা করেছ, আমি আমার জেদ দেখাবো। আমি আর কখনো বিয়ে করব না, আমাকে মেরে ফেললেও না। তুমি এখন চলে যাও, আমাকে একা থাকতে দাও। রূপার কথায় ওর দাদি চলে গেল। এ ঘটনার পর রূপার কষ্টে কাটতে থাকে দিনগুলো। এভাবে কয়েকটা মাস কেটে যায়। এ কয়েক মাসে রূপার মা বাবা রূপাকে অনেকবার বিয়ের কথা বললেও রূপা এতে রাজি হয়নি। এর প্রায় কয়েক মাস পর রূপা একটা স্বপ্ন দেখে। রূপা দেখে ওর থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে একটা অবয়ব। সেই অবয়বটাকে দেখে রূপা শুরুতে না চিনলেও পরে ভালো করে দেখে বুঝতে পারে ওটা হুসাইন। আসলে ও হুসাইন না হাসান সেটা তো বোঝার উপায় নেই, কারণ ওরা যমজ হয়। এরকম একটা স্বপ্ন দেখে সেদিন ঘুম ভেঙে যায় রূপার। ওর ঘুম ভেঙে যেতে ও ভাবতে থাকে, এটা কাকে দেখলো আর কয়েক মাস পর কেন দেখলো? ও কি হুসাইন না হাসান? হুসাইন তো মারা গেছে, তাহলে ও মনে হয় হাসান হবে। এরকম স্বপ্ন দেখার দুদিন পরের ঘটনা। রূপাদের বাড়ির পিছনে একটু দূরে একটা নদী ছিল। সেই নদীর পাড়ে রূপা বিকেল করে বসে থাকতো। তো রোজ দিনের মতো সেদিন রূপা বসেছিল নদীর পাড়ে। রূপা বসে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়েছিল। এমন সময় পিছন থেকে একটা আওয়াজ আসলো। কেউ রূপার নাম ধরে বলল, রূপা। রূপা ডাকটা শুনে রূপা পিছনে তাকিয়ে দেখলো হুসাইন দাঁড়িয়ে আছে। হুসাইনকে দেখে রূপা এক দৌড়ে ওর কাছাকাছি গিয়ে ওকে জড়িয়ে ধরবে এমন একটা সময় ও বলল, রূপা দাঁড়াও, আমি হাসান। হাসানের কথাই রূপার একটু হুঁশ ফিরে। ও আসলে হুসাইনের কথা ভাবতে ভাবতে হাসানকেই হুসাইন মনে করেছে। হুসাইনের কথাই রূপা কান্না জড়িত কণ্ঠে বলল, কেমন আছেন হাসান ভাই? রূপার কথার জবাবে হাসান বলল, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। জানোই তো হুসাইন ভাইয়ের জন্য মন খারাপ। হুসাইন ভাই মারা যাওয়ার পর আমার পরিবার তোমাদের সাথে মেলামেশা করতে বারণ করেছে, তাই এতদিন আসেনি। তোমারও নিশ্চয়ই হুসাইনের জন্য মন খারাপ, এটা হবারই কথা। তোমার তো ভালোবাসা ছিল। নিজেকে শান্ত রাখো, পারলে স্বাভাবিক জীবনে ফিরে যাও। আমি এখন চলে যাচ্ছি, বাবা জানতে পারলে রাগ করবে। কথাটা বলে চলে গেল হাসান। হাসান চলে যাওয়ার পর রূপার কষ্টটা যেন আরও বেড়ে গেল।
হাসান আর হুসাইনের চেহারা এক। হাসানকে দেখে যেন মনে হলো ভালোবাসার মানুষ হুসাইন সামনে দাঁড়িয়ে আছে। মনের মধ্যে কষ্ট নিয়ে রূপা বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে ঘরে শুয়ে শুয়ে কান্না করতে লাগলো রূপা। এটা দেখে রূপার দাদি বলল, রূপা কি হলো, বাহির থেকে এসে কান্না করছিস কেন, বল আমাকে। দাদির কথায় রূপা বলল, কিছু না, এমনি। তখন ওর দাদি বলল, এমনি কেউ কান্না করে? সত্যি করে বলতো কি হয়েছে? তাদের কথাই এবার রূপা বলল, আমি হাসান ভাইকে দেখেছি। হাসান? ও আবার কে? তখন রূপা বলল, হাসান হলো হোসাইনের যমজ ভাই, দুজনকে একই রকম দেখতে, তাই হাসান ভাইকে দেখে হোসাইনের কথা মনে পড়ে গেছে। রূপার কথায় ওর দাদি বলল, ও তাই নাকি, আগে তো জানা ছিল না। কাঁদিস না, যে হারিয়ে গেছে তার জন্য কেঁদে কি লাভ, নিজেকে স্বাভাবিক রাখ, এতেই তোর ভালো হবে। কথাটা বলে ওর দাদি চলে গেল। এদিকে মন খারাপ করে শুয়ে রইল রূপা। সেদিন রাতের ঘটনা। রূপার মা রূপাকে নিয়ে খাবার খেতে আসে। সবাই মিলে খাবার খাওয়ার সময় রূপার বাবা খেতে খেতে বলে, রূপা, তোর দাদির কাছে শুনলাম আমরা যে জিনটাকে মেরে ফেলেছি সে জিনের একটা যমজ ভাই আছে। হ্যাঁ বাবা, ওর নাম হাসান। হ্যাঁ, তোর দাদির কাছে শুনলাম সে জিনটাকে মেরে ফেলাই আজ কয়েকটা মাস হয়ে গেল। এই কয়েক মাসে তোকে আমরা বিয়ে দেবার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তোকে অন্য কোথাও বিয়ে দিতে না পেরে শেষমেশ তোর কাছে হেরেই গেলাম। জিনজাতিরা ভালো হয় না, এটা জেনেও আমি একটা চিন্তা করেছি। তুই যে জিনটাকে ভালোবাসতি, ওরা যেহেতু যমজ ভাই আর একই রকম দেখতে, তাই এখন যে বেঁচে আছে মানে হাসান, হাসান জিনের সাথে তোর বিয়ে দিতে চাই। কি? হাসান ভাইয়ের সাথে আমার বিয়ে দিবে মানে? না বাবা, এটা কোনোভাবেই সম্ভব না। হাসান ভাই আমাকে বিয়ে করবে না। ওনার বিয়ে ঠিক হয়েছে একটা পরীর সাথে, এতদিনে হয়তো বিয়ে হয়ে গেছে। আরে বিয়ে তো নাও হতে পারে, তাই না? আমি যা বলি সেটা শোন। ওই হাসান জিন তোর কাছে আবার আসলে ওকে সরাসরি বলবি আমি ওর সাথে তোর বিয়ে দিতে চাই, ও কি বিয়ে করবে কিনা। কিন্তু বাবা। কোনো কিন্তু না, আমি তোকে যেটা বললাম সেটা ওকে বলবি, তারপর দেখা যাক কি হয়। বাবার কথায় আর কোনো কথা না বলে রূপা একটু খাবার খেয়ে নিজের ঘরে চলে যায়। ঘরে গিয়ে ভাবতে লাগে, বাবা এটা কি বলল, হাসান ভাইয়ের সাথে আমার বিয়ে? না না না, এটা কোনোভাবেই মানা যায় না। তাছাড়া ওনাকে তো এসব কথা বলতে বলল বাবা, কিন্তু ওনার দেখা পাবো কোথায়? হ্যাঁ, কাল নদীর পাড়ে গিয়ে হাসান ভাইকে স্মরণ করব, তখন মনে হয় উনি নিশ্চয়ই আসবে।
এই কথাটা ভাবার পর রূপা ঘুমিয়ে পড়ল। যেই ভাবা সেই কাজ। পরের দিন বিকালে রূপা চলে গেল নদীর পাড়ে। সেখানে যাওয়ার পর রূপা বসে বসে হাসান জিনকে স্মরণ করতে লাগলো, কিন্তু হাসান জিন রূপার স্মরণে আসে না। এভাবে কেটে যায় অনেকক্ষণ। এদিকে রূপা বসে বসে অপেক্ষা করতে থাকে। এমন সময় সেখানে একজন হুজুর মানুষ আসে আর রূপাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা মা, এই ঠিকানাটা কোথায়, কোন দিকে যাব বলতে পারো? কথাটা বলে উনি কাগজের লেখার একটা ঠিকানা রূপাকে দেখালেন। সেই ঠিকানার নাম দেখে রূপা চিনতে পারে, কারণ ওটা ছিল পাশের গ্রামের একটা মাদ্রাসার ঠিকানা। রূপা ঠিকানা চেনাই ওনাকে ঠিকানা বলে আর কোন দিক যেতে হবে সেটা বলে। ঠিকানাটা নিয়ে সেই হুজুর চলে যাবেন। তখন রূপাকে বলে, আচ্ছা মা, কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলি? তখন রূপা বলে, হ্যাঁ হুজুর বলেন। রূপার কথাই সে হুজুর বলে, তোমার সাথে কি জিনদের কোনো সম্পর্ক আছে? ওনার কথাই রূপা অবাক হয়ে বলল, হ্যাঁ আছে, কিন্তু আপনি জানলেন কিভাবে? রূপার কথাই উনি বললেন, আমি তো একজন মাদ্রাসার শিক্ষক, আমি জিন পরীদের বিষয়ে অনেক কিছু জানি, বলতে পারো কবিরাজি জানি। তোমাকে একটা কথা বলি, হয়তো কথাটা শুনে অবাক হবে। তুমি যে জিন পরিবারের সাথে মেলামেশা করছো, যাকে তুমি ভালোবাসছো, ওরা ভালো জিন না, ওরা হলো নরখাদক জিন। তুমি ওদের মায়াজালে আটকে গেছো। ওদের কাউকে বিয়ে করলে ওরা তোমাকে মেরে তোমার মাংস রক্ত খেয়ে নিবে। কি কি বলেন এসব আবল তাবল? না না, হোসেনের পরিবার এমন না। দেখো মা, ওরা তোমাকে ভালো রূপ দেখিয়েছে, এ বলে এ না যে ওরা ভালো জিন, ওরা সত্যি খারাপ জিন। আচ্ছা তুমি এখানে কেন? ওই পরিবারের কোনো জিনের সঙ্গে দেখা করতে এসেছো নাকি? হুজুরের কথায় রূপা বলে, হ্যাঁ হুজুর, হাসান জিনের জন্য অপেক্ষা করছি। তখন হুজুর বললেন, আমার জানা মতে হাসান জিনের তো একটা পরীর সাথে বিয়ে ঠিক হয়েছে। তুমি মনে করো হাসান বিবাহিত, তাই না? কিন্তু দেখিও, আজকে তুমি হাসানকে বিয়ের কথা বললে তবুও ও তোমাকে বিয়ে করতে রাজি হবে। আমি আমার সাথে থাকা জিনের মাধ্যমে এসব খবর নিয়েছি। এখনো সময় আছে, ওই জিন পরিবারের থেকে দূরে থাকো, পারলে কোনো মানুষকে বিয়ে করে ফেলো। কথাটা বলে চলে গেলেন হুজুর। উনি চলে যাওয়ার পর রূপা ভাবতে লাগলো, কে উনি, এত কিছু জানলই বা কিভাবে? তাহলে কি সত্যি হোসেনরা খারাপ জিন? এসব ভাবছে আর বসে আছে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। সন্ধ্যা নামার ঠিক আগে রূপার কাছে এসে হাজির হয় হাসান জিন। মুখে ভরাট কণ্ঠে জিজ্ঞাসা করে, রূপা, তুমি আমাকে স্মরণ করলে কেন? কিছু বলবে?
রূপা একটু কাঁপা গলায় বলল, হ্যাঁ হ্যাঁ হাসান ভাই, আপনাকে একটা কথা বলার জন্যই ডেকেছি, আপনি কিছু মনে করবেন না তো? হাসান বলল, বলো রূপা, খোলা মনে বলো, আমি শুনছি। রূপা একটু ইতস্ত হয়ে বলল, আসলে আমার বাবা বলেছেন আপনার চেহারা আর হোসাইনের চেহারা এক হয়, আপনার সাথে যেন আমার বিয়ে হয়। সে কথাটাই আপনাকে বলার জন্য বলেছিলেন। হাসান বিস্মিত হল না, বরং শান্তভাবে বলল, তোমার মতামত জানার আগে আমার কিছু বলার নেই রূপা, তুমি সত্যি করে বলো তুমি কি চাও? রূপা চোখ নামিয়ে বলল, হাসান ভাই, আপনার আর হোসেনের চেহারা এক হতে পারে, কিন্তু অনুভব ভালোবাসা তো এক না। আপনাকে দেখলে হোসেনকে মনে পড়ে ঠিকই, কিন্তু হোসেনের সেই মায়া, সেই কথা বলার ভঙ্গি, ভালোবাসা আপনি তা নন, তাই আমি আপনাকে বিয়ে করতে পারবো না। রূপার কথা শুনে হাসান একটু নরম গলায় বলল, তবু আমি চাই তোমাকে বিয়ে করতে। ভেবে দেখো, যদি রাজি হও জানাবে, এখন আমি যাচ্ছি। এ বলে সে চলে যায়। রূপা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। তার মনে পড়ে হুজুরের কথা। হুজুরটা বলেছিল ওরা আসলে খারাপ জিন, তাহলে কি হোসাইনের পরিবার সত্যি খারাপ? এসব কথা ভাবতে ভাবতে রূপা বাড়িতে চলে আসে। রাতে রূপার বাবা জানতে চায়, রূপা, তোকে জিনের সাথে কথা বলতে বলেছিলাম, বললি? রূপা জানাই সে বলেছে, আর একজন হুজুর নাকি তাকে সতর্ক করেছিল হোসেনের পরিবার ভালো না, তারা খারাপ জিন, হয়তো হোসাইন বিয়ে করে মেরে ফেলতো। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমরাও তো শুনেছি, কিন্তু তোকে বিশ্বাস করাতে পারিনি, এখন হয়তো বুঝলি। এরপর রূপার ভাবনায় ভাবনায় কেটে যায় আরও একটা মাস। রূপা এক মাস পর সিদ্ধান্ত নেয় সে এক মানুষকে বিয়ে করবে। রূপা তার পরিবারকে জানিয়ে দেয়। পরিবারের সবাই খুশি হয় এবং বিয়ে দেওয়ার জন্য তড়িঘড়ি কাজ শুরু করে। রূপার বাবা তার বন্ধুর ছেলেকে আবার ডাকে এবং তার সাথে বিয়ে দিয়ে দেয়। রূপার দুঃখে কষ্টে বুক ফেটে যায়। সে হোসেনের কথা তাও ভুলতে পারছিল না। তারপরও সবকিছু মেনে নিয়ে বিয়েতে রাজি হয়ে যায়। রূপার বিয়ের পর একদিন দুই দিন করে কেটে যায় 20টা বছর। রূপার সুন্দর একটা সংসার ও দুটো বাচ্চাও হয়েছে। রূপার বিয়ের 20 বছর পরও ওর মাঝে মাঝে হোসেনের কথা মনে পড়ে। একদিন রূপা ওর বাবার বাড়িতে আসছিল আর মেয়েকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গিয়েছিল। সেদিন নদীর পাড়ে ঘোরার সময় হঠাৎ পিছন থেকে রূপার নাম ধরে কেউ ডাক দেয়। নাম ধরে ডাক দেওয়ার পর রূপা পিছনে তাকিয়ে হাসান জিনকে দেখতে পায়। হাসানকে দেখে রূপা বলে, আরে হাসান ভাই, এতদিন পর কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? রূপার কথায় হাসান রূপার মেয়ের দিকে এগিয়ে যায় আর ওকে আদর করতে করতে বলে, তোমার মেয়ে? রূপা বলে, হ্যাঁ আমার মেয়ে, আরেকটা ছেলেও আছে। তখন হাসানও মেয়েকে আদর করতে করতে বলে, মাশাল্লাহ, খুব সুন্দর। তারপরে হাসান জেন রূপাকে বলে, রূপা, আমি তোমার সাথে একটু একা কথা বলতে চাই, তোমার মেয়েকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দিতে পারবে?
ওর কথায় রূপা ওর মেয়েকে বলে, মা তুমি নানা বাড়িতে যাও, আমি একটু পর আসছি, সাবধানে যেও কেমন? রূপার মেয়েটা বুঝতে শিখেছে নদীর পাড় থেকে রূপাদের বাড়ি বেশি দূর না, কাছেই। তাই রূপার কথায় ওর মেয়েটা বাড়িতে চলে গেল। ওর মেয়ে চলে যাবার পর রূপা বলল, হাসান ভাই বললেন না তো সবাই কেমন আছে? তখন হাসান বলল, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, তোমার কি খবর? তুমি বিয়ের পর সুখে আছো তো? ওর কথায় রূপা বলল, আলহামদুলিল্লাহ, বর ও বাচ্চাদের নিয়ে ভালোই আছে। রূপার কথায় হাসান মুচকি একটা হাসি দিয়ে বলল, নিজের মুখে সুখে আছো জেনে খুব খুশি হলাম। তখন রূপা বলল, হাসান ভাই আমার তো এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, আমার মেয়েটা একা একা বাড়িতে চলে গেল, আমারও যেতে হবে, আপনি ভালো থাকবেন কেমন? কথাটা বলে রূপা চলে যাবে এমন সময় হাসান বলল, রূপা আমি হাসান না, আমি হোসাইন। হোসাইন কথাটা শুনে রূপা পিছনে ঘুরে ওর দিকে তাকিয়ে বলল, মানে? তখন হোসাইন বলল, হ্যাঁ আমি হাসান না, আমি তোমার হোসাইন। হাসান ভাই আমার সাথে মজা করছেন তাই না? আমার আবেগ নিয়ে দয়া করে খেলবেন না। তখন হোসেন বলল, মজা না, আমি হোসাইন। আপনি হোসেন হবেন কি করে? হোসেন তো মারা গেছে। রূপার কথাই হোসেন বলল, না রূপা, আমি মারা যাইনি, সেদিন মারা গেছিল আমার ভাই হাসান। কি কি এসব কি বলছেন? সত্যি করে বলো আমাকে সবটা। তখন হোসাইন রূপাকে সব ঘটনা শুরু থেকে বলতে শুরু করলো। হোসেন বলে, রূপা তোমার আমার বিয়ে হওয়ার কথা ছিল মনে আছে? তোমার আমার বিয়ের আগের রাতে আমি তোমার কাছে শাড়ি নিয়ে আসতে চেয়েছিলাম। তখন হাসান আমাকে বলে, হোসাইন দাঁড়া, আজকে আমি শাড়িটা নিয়ে যাব, দেখব রূপা আমাকে চিনতে পারে কিনা। হাসানের কথায় আমি খুশি মনে রাজি হয়ে যাই। তখন হাসান তোমার কাছে শাড়ি নিয়ে আসে, আর সেদিন তোমার বাবা একটা কবিরাজকে দিয়ে আমাকে মনে করে হাসানকে বন্দি করে আর মেরে ফেলে। হাসানকে মেরে ফেলাই আমরা সবাই অনেক কষ্ট পাই, ভেঙে পড়ি। হাসানের সাথে যে পরীটার বিয়ে ঠিক হয়েছিল ও কষ্ট পেয়ে সে কবিরাজকে মেরে ফেলে আর তোমার বাবাকে আঘাত করে। হাসান মারা যাওয়ার পর আমার মা বাবা তোমার মা বাবাকে কিছু বলেনি, কারণ ওরা তোমার মা বাবার অনুমতি ছাড়া তোমার আমার বিয়ে দিতে চেয়েছিল না। এ কারণে হাসান মারা যাওয়ায় ওদিকে জিন রাজ্যে আমাদের জিন সর্দার আমার বাবাকে বলে, মানুষদের জন্য নিজেদের ছেলেকে হারিয়েছ, আমি তোমাদের সর্দার হয়ে বলছি, তোমার ছেলে হোসেনের সাথে ওই মানুষ মেয়েটার বিয়ে হবে না, আর কোনো যোগাযোগও যেন না হয়। আমার পরিবার ও জিন সর্দারের কথাই আমি তোমার কাছে আসা বন্ধ করে দিই। আমি হাসান সেজে তোমার সাথে কথা বলি। এভাবে কাটতে থাকে দিন। আমি যখন দেখলাম অনেক দিন কেটে যাওয়ার পরও তুমি বিয়ে করছো না, তাই একদিন একটা জিনকে হুজুর বেশে তোমার কাছে পাঠাই। উনি যেন তোমার কাছে এসে বলে, আমরা খারাপ জিন, আমরা তোমাকে মেরে ফেলবো। আমার কথা মতো ও সেটাই করে। হুজুর বেশে তোমাকে এসব কথা বলে, আর আমি হাসান হয়ে তোমাকে বিয়ের কথা বলি, যেন তুমি ভুল বুঝে ভয় পেয়ে কোনো মানুষকে বিয়ে করো। আমার কথা মতো সেটাই হয়েছে। তুমি এখন বিয়ে করে সুখে আছো, শুনে ভালো লাগলো।
আমিও বিয়ে করেছি কয়েক মাস হলো। যাকে ভালোবাসো তাকে সারা জীবন ভুল বুঝবা, এটা তো হতে পারে না। তাই আজকে তোমাকে সব সত্যিটা বলে দিলাম। হোসাইনের কথায় রূপা কান্না করতে করতে হোসাইনকে বলল, হোসাইন, শেষবারের মতো তোমাকে একবার জড়িয়ে ধরতে পারি? তখন হোসেন হাত বাড়িয়ে দিল আর রূপা হোসেনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলল, আমাদের সাথে কেন এমনটা হলো? ভাগ্য ও পরিস্থিতি আমাদের কেন এক হতে দিল না? এভাবে বেশ কিছুক্ষণ কান্না করার পর রূপা বলল, আমি এখন বিয়ে করেছি, বর আছে, বাচ্চা আছে, ওদিকে তুমিও বিয়ে করেছো, আমার মতো তুমিও সুখে থাকো, এটাই চাই। রূপার কথাই হোসেনও একই কথা বলল। তারপর রূপা হোসেনকে ছেড়ে বলল, ভালো থেকো হোসেন। এ বলে কান্না করতে করতে রূপা হাঁটতে লাগলো বাড়ির দিকে আর দূরে গিয়ে শেষবারের মতো হোসেনের দিকে ফিরে তাকালো। তখন হোসাইন তার মায়া ভরা মুখটা নিয়ে রূপার দিকে তাকে বাতাসে মিলিয়ে গেল। এরপর থেকে মাঝে মধ্যে হোসাইন রূপাকে দেখতে আসে আর দেখে চলে যায়। তো এই ছিল জ্বীনবর গল্পের শেষ পর্ব। রূপা ও হোসেনের মতো অনেক মানুষ আছে যারা ভালোবেসে বিয়ে করতে পারেনি পরিস্থিতির জন্য, কিন্তু এখনও তাদের রাস্তাঘাটে বা বাহিরে কোথাও মনের অজান্তে দেখা হয়ে যায়। তাদের দেখা হয় হাসি মুখে তো কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে কষ্ট বুকটা ফেটে যায়। তো গাইস, গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে গল্পটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইকই আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। এতক্ষণ কণ্ঠে আমি হামিদা ছিলাম। আপনাদের কারোর সাথে যদি এরকম অদ্ভুত রহস্যময় বা ভয়ানক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের মেল করে জানাতে পারেন, আমরা সেটা গল্পে রূপ দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী গল্পে।